নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজও দক্ষিণবঙ্গে জুড়ে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই তাপপ্রবাহের সতর্কবার্তা জারি হয়েছে। ইতিমধ্যেই ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। অত্যাধিক গরমের জন্য এই কমলা সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসম ভবন বা আলিপুর আবহাওয়া দপ্তর। আজ তাপমাত্রা সব রেকর্ড ভেঙে যাবে। প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, চলবে হিট ওয়েভ, চলবে লু। আপনারা সাবধান থাকবেন, আবারও বলছি সতর্ক থাকবেন, বেশি করে জল পান করবেন। কোনো জায়গায় গেলে অবশ্যই জলের বোতল ক্যারি করবেন। এদিকে গোটা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই তাপমাত্রা 40-এর উপরে। তাহলে বুঝতেই পারছেন, একটা মরুভূমির তাপমাত্রা যদি 50-এর কাছাকাছি হয়, একটা দক্ষিণবঙ্গের তাপমাত্রা 45। বেশি করে গাছ লাগান, নাহলে 75 ডিগ্রি সেলসিয়াস বেশি হতে আর বেশি সময় লাগবে না। গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য কিন্তু এরকম সম্ভাবনা হয়েছে। কারণ আজকে তাপমাত্রা যদি 45 হয়, আগামী 10 বছরের তাপমাত্রা কত হবে সেটা একবার ভাবনা চিন্তা করে নেন আপনারা। বুঝতেই পারছেন এখনকার তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাবে। প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহ চলবে, লু চলবে, প্রচণ্ড পরিমাণে হিট ওয়েভ কন্ডিশন থাকবে, অনেক হিউমিড থাকবে, অনেক আর্দ্রতার পরিমাণ বেশি থাকবে, বাইরে যাওয়া একদম বিপজ্জনক হয়ে যাবে। আপনারা একটু সাবধান থাকবেন। আজকের তাপমাত্রা কিন্তু প্রবল বেগে বাড়বে, এক ধাপে কিন্তু 5 থেকে 6 ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সকাল 11টার সময় তাপমাত্রা কিন্তু প্রায় 40-এর উপরে চলে যাবে কলকাতার। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা যেখান থেকে দেখছেন, যে রাজ্য থেকে দেখছেন, সেখানকার আমাদের আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই আমি আগামী 5 দিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা হবে এবং কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা আছে, সব কিছুই থাকবে আমার নিবেদনে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত পরিবর্তন আপডেট পাওয়ার জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা স্যাটেলাইট চিত্রতে চলে যাবো, সেখান থেকে আমরা বুঝতে পারবো আবহাওয়ার পরিস্থিতি কোথায় কেমন আছে। এদিকে আমরা যদি যাই স্যাটেলাইট চিত্রতে দেখছি, এদিকে আসাম গুয়াহাটির দিকে একটা পরিবর্তন বা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দেখুন এই আসামের দিকে, এদিকে গুয়াহাটি, এদিকে ডিমাপুর, তারপরে এখানে, তারপরে গোয়ালপাড়া, শিলং, তারপরে হোজাই, ইম্ফল, তারপরে হচ্ছে আপনার এদিকে হচ্ছে মায়ানমার, এদিকে আপনার আসাম। আসাম জুড়েই কিন্তু একটা বৃষ্টিপাত ভালো রকম দেখতে পাচ্ছি। ইনফ্লাইট মোডে আমি যদি যাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রচণ্ড পরিমাণে মেঘ যাচ্ছে এদিকে গ্যাংটক, সিকিম, গুয়াহাটি, ডিমাপুর, মলরি, এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত হয়েছিল। শিলচরের কাছে বৃষ্টিপাত হয়েছিল সকালে ভোরের দিকে। আস্তে আস্তে কিন্তু এই জায়গাটা রোদ উঠে যাবে। এদিকে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের জায়গা হালকা হালকা উপরের দিকে অংশটা হালকা হালকা মেঘলা, যে শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার পরিষ্কার আকাশ, সেরকম বৃষ্টিপাতের এখন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। পরিষ্কার আকাশ, কোনো জায়গায় বৃষ্টিপাত নেই। এদিকে হায়দ্রাবাদ, জব্বলপুর, বিজয়বাড়া, এদিকে বেঙ্গালুরুর কাছে একটা ঝড় বৃষ্টি, প্রবল বেগে ঝড় বৃষ্টি একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এই পাশটাতে, এই যে এখানটাতে আপনারা বুঝতে পারছেন বেঙ্গালুরুর কাছাকাছি এই ঝড় বৃষ্টিটা আসছে। আজকে কিন্তু নেলোর, বিজয়বাড়া, বিশাখাপত্তনম, জব্বলপুর, ভুবনেশ্বর, রায়পুর, কোবরার এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, একদম নেলোর থেকে বিজয়বাড়া, বিশাখাপত্তনম, জব্বলপুর। এদিকে কলকাতার উপকূলবর্তী জেলাতে যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল সব অঞ্চলে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। গোটা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টি থাকবে। এদিকে কুমিল্লা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রায়পুর, খুলনা এইসব অঞ্চলে সবথেকে বেশি থাকবে। এই সাইড অঞ্চলগুলোতে সিলেট, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া এইসব অঞ্চলের যে জেলাগুলো আছে, ছোটো ছোটো জেলা জায়গাগুলো আছে, সেখানে কিন্তু প্রচুর বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমি আপনাদেরকে সেরকম দেখিয়ে দিচ্ছি বজ্রবিদ্যুৎ মোডে কোথায় কী অবস্থা। এরকম পরিষ্কারই আকাশ, সেরকম কোথাও কিছু বৃষ্টিপাত নেই। এদিকে পূর্ণিয়া, রংপুর এর হচ্ছে পরিষ্কার আকাশ। আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই তাহলে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো কোথায় কী অবস্থাটা আছে। এদিকে আমরা দেখতে পারবো বজ্রবিদ্যুৎ মোডে যদি যাই, আজকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বিজয়বাড়া, বিশাখাপত্তনম, জব্বলপুর, তারপরে হায়দ্রাবাদ, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এদিকে দুবাইয়ে আর্টিফিশিয়াল বৃষ্টি, যে বৃষ্টি যেটা হয়েছে, যেটা কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানোর যেটার জন্য কৃত্রিমভাবে বৃষ্টি ঘটিয়েছিল দুবাই, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে। মানে হয়তো সেখানে সোডিয়ামের মতন কোনো একটা জিনিস মিশায় সেখান থেকে কিন্তু মেঘের মধ্যে জলীয় কণা উৎপন্ন করা হয়, সে মেঘ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জোরে বৃষ্টিটা পড়ে। আমাদের যে বৃষ্টিটা পড়ে সেটা থেকে কিন্তু সেটা ডবল ট্রিপলভাবে জোরে পড়ার সম্ভাবনা থাকে। এর জন্যই কিন্তু দুবাইয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এটা কৃত্রিমভাবে হয়েছে, প্রাকৃতিক ভারসাম্য কিন্তু নষ্ট হয়েছে। সে অন্য জায়গার বৃষ্টি সেখানে গিয়ে মেঘ উৎপন্ন হচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। এর ফলে কিন্তু অনেক পরিবর্তন ঘটবে পৃথিবীতে। কোনো কোনো জায়গায় তাপমাত্রা 50 ডিগ্রি ছুঁয়ে যাবে। এভাবে কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানো ঠিক না, আমার যেটা মনে হয়। আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন এইভাবে কৃত্রিম উপায়ে বৃষ্টি করা কি ঠিক, বা এটা কি প্রাকৃতিক যে প্রকৃতির জন্য কি অনেক ভালো যে আমরা কোনো জিনিস কোনো কিছু মিশিয়ে সেখানের মধ্যে মেঘের মধ্যে দিয়ে সেখানে বৃষ্টি ঘটাই, এই জিনিসগুলো কিন্তু আমার মনে হয় না ঠিক। তো আপনাদের একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন সেই জিনিসটা কি দুবাইয়ের যে লোকজন সেটা কি ঠিক করছে কি না, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেখানে কিন্তু বন্যার পরিস্থিতি, সেখানে বন্যার পরিস্থিতি হবেই, কারণ এইভাবে আর্টিফিশিয়াল বৃষ্টি যে ঘটানো, এর ফলে কিন্তু অনেক পরিবর্তন ঘটবে। এরপরে আরও অন্যরকম দুবাইয়ে এরকম অবস্থা হওয়ার সম্ভাবনা আছে, এরকম ডিজাস্টার হওয়ার সম্ভাবনা আছে। কারণ এইভাবে কিন্তু আর্টিফিশিয়াল বৃষ্টির জন্য কিন্তু এই পরিবর্তন হবে। এদিকে রায়পুর, এদিকে হায়দ্রাবাদ, এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এদিকে কলকাতা, ভুবনেশ্বরের কাছাকাছিও কিন্তু হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিকে শ্যামনগর, গোসাবা, জয়নগর, মেদিনীপুর, হলদিয়া, জলেশ্বর, তমলুক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নিচের দিকে অংশগুলোতে। স্থানীয় মেঘ থেকে যদি বজ্রপাত মেঘ যে তৈরি হয় সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আজকে কিন্তু প্রায় প্রায় 90% বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কলকাতায়। তাও অনেক সময় 10% জন্যও কিন্তু অনেক সময় বৃষ্টিপাত হয়। তো দেখা যাক কী হয়। বৃষ্টিপাতের সম্ভাবনা উপকূলবর্তী জেলাগুলোতেই সবথেকে বেশি আছে। এদিকে 21 তারিখ 22 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত আমি বাংলাদেশে দেখতে পাচ্ছি, উড়িষ্যার দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছি। বাংলাদেশের এই পাশে অঞ্চলগুলোতে বৃষ্টিপাত আছে, শিলচরের কাছাকাছি সিলেট অঞ্চলে বৃষ্টিপাত আছে। কালকে বৃষ্টিপাত হতে পারে কুমিল্লাতে, আগরতলা, বরিশাল, মতিরহাট, রায়পুর, মঠবাড়িয়া নিচের উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। 22 তারিখেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বরিশালে। তারপরে এদিকে 22 তারিখ কিন্তু কলকাতার সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। 23 তারিখ দেখবো, 23 তারিখেও কিন্তু বৃষ্টিপাত সেরকমভাবে নেই। 23 তারিখে সিলেট, তারপরে এদিকে ত্রিপুরা, আসাম, মেঘালয়, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, খড়গপুর, বালাসর, কামাখ্যানগর, ভুবনেশ্বর, তারপরে সম্বলপুর, এই পাশে জগদলপুর, এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কিন্তু কলকাতায় একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি কালকে 23 তারিখ, খুব চান্সেস কম। কোথায় একটু নদিয়া ডিস্ট্রিক্টে বগনান, চাকদা, রানাঘাট, কাঁচরাপাড়া, চন্দননগর, সিঙ্গুর, উলুবেড়িয়া এইসব অঞ্চলে বৃষ্টিপাত কালকে থাকতে পারে, 23 তারিখ থাকতে পারে। এটা পরিবর্তন ঘটবে অবশ্যই। পরিবর্তন জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে বরিশালের দিকে কিন্তু বৃষ্টিপাত আসে, বরিশাল, পিরোজপুর, তারপরে হচ্ছে মঠবাড়িয়া, শ্যামনগর, মতিরহাট, ফিরোজগঞ্জ, নাহাবাগ, কুমিল্লার দিকে থাকছে। এদিকে ত্রিপুরার দিকে থাকছে, আসামের দিকে থাকছে, ভুবনেশ্বরের দিকে বৃষ্টিপাত লাগাতার থাকছে। ভুবনেশ্বরের দিকে 21, 22, 23, 24 তারিখ পর্যন্ত ভুবনেশ্বরে বৃষ্টিপাত থাকছে। এদিকে কলকাতার উপকূলবর্তী জেলাতে বৃষ্টিপাত থাকছে, জয়নগর, বিজয়পুর, গোসাবা, ডায়মন্ড হারবার, তারপরে এই পাশে যে হলদিয়া, খেজুরি, কন্টাই, মন্দারমণি, ডায়মন্ড হারবার, শ্যামনগর, তমলুক এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। মঠবাড়িয়া, মিরাজগঞ্জ এইসব অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। ভদ্রকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা এই নিচের দিকে অংশগুলোতে থাকার সম্ভাবনা আছে। এদিকে মুন্সিগঞ্জ, হাবিবগঞ্জ, ময়মনসিংহ, তারপরে হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, নগরপুর, তারপরে হচ্ছে কমিলগঞ্জ, মৌলভীবাজার, তারপরে এদিকে বসে হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, কুষ্টিয়া, শিলচর, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, মঠবাড়িয়া, এইসব অঞ্চলে কিন্তু প্রবল বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ের সাথে শিলাবৃষ্টি থাকতে পারে, আছড়ে পড়তে পারে কালবৈশাখী। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ঝড়ের সময় খালি জায়গায় থাকবেন না। প্রতি বছর অনেক কৃষক বন্ধু, অনেক সাধারণ যারা মানুষ আছে, বাজ পড়ার প্রভাবে কিন্তু প্রাণ হারাচ্ছে। তাই আপনারা ঝড় বৃষ্টি হলে অবশ্যই খালি জায়গায় থাকবেন না, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এদিকে কন্টিনিউ কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টি আছে, 27, 28 কন্টিনিউ বৃষ্টি আছে। অত দূর যাবো না, আমরা 25 তারিখ পর্যন্ত দেখব। এদিকে 25 তারিখে দেখতে পাচ্ছেন কতটা জোরে বৃষ্টিপাত হবে। আগরতলার দিকে দেখুন, এই সব অঞ্চলে কিন্তু প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি হবে। আর এই সব অঞ্চলে এই যে গোলাপি জায়গাটা দেখছি, সেখানে কিন্তু প্রবল বেগে ঝড়ের সাথে বাজ পড়ার যে প্রবণতা সেটা অনেকটাই বেশি। এখানে প্রচুর পরিমাণে বাজ পড়বে। হবিগঞ্জ, মতিরহাট থেকে শুরু করে কুমিল্লা, আগরতলা, মৌলভীবাজার, লাখাই এইসব অঞ্চলে থাকছে। ত্রিপুরাতে থাকছে ঝড় বৃষ্টি, শিলচরে থাকছে, হাফলংয়ে থাকছে, আসামে থাকছে, অরুণাচল প্রদেশে ঝড় বৃষ্টি থাকছে। সব জায়গায় ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। সুপ্রিয় বন্ধুরা, একবার আমরা তাপমাত্রা দেখে নেব। তাপমাত্রা কিন্তু আজকে 11টার দিকেই 40 ছাড়িয়ে যাবে। দেখুন 11টার সময় আজকে কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াস কলকাতার তাপমাত্রা। 1টার সময় 41, 2টার সময় আরও বাড়বে, এখানে শো করছে না। 4টার সময় কিন্তু কমবে, মানে 3টার সময় পর্যন্ত তাপমাত্রা থাকবে। এদিকে 43 ডিগ্রি কোলাঘাটে, খড়গপুরে 43, তারপরে হচ্ছে 44, খড়গপুরে 44, এদিকে আপনার চন্দ্রকোনাতে 44, আরামবাগে 43, কোতুলপুরে 43, বিষ্ণুপুরে 44, তারপরে বাঁকুড়াতে 44 ডিগ্রি, সোনামুখীতে 44, দুর্গাপুরে 44, বোলপুরে 43, রঘুনাথপুরে 43, আসানসোলে 43, চিত্তরঞ্জনে 43, বর্ধমানে 43, কৃষ্ণনগরে 43, শান্তিপুরে 43, চাকদাতে 40, বগরানে 40, তারপরে খড়দাতে 41। এদিকে বাংলাদেশে 40 পার করে যাবে। ঢাকার কাছে ফরিদপুর, শালবাড়িয়া, বেলাকান্দি, ডোমন্ডা, আলমডাঙ্গা এইসব অঞ্চলে কিন্তু 40-41 ডিগ্রি। বাংলাদেশেও কিছু অঞ্চলে তাপপ্রবাহ থাকছে। মেহেরপুরে কিন্তু 43, মেহেরপুরে তাপপ্রবাহ থাকবে। মেহেরপুরে যারা দেখছেন তারা কিন্তু আজকে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা আছে। যে কাটোয়া, বেলডাঙ্গা এইসব অঞ্চলে তাপপ্রবাহ থাকবে। সিউড়িতে তাপপ্রবাহ থাকবে, রামপুরহাটে তাপপ্রবাহ থাকবে। বিভিন্ন অঞ্চলে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা আছে। আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন। এদিকে প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা আরও বাড়বে। এদিকে আমরা যদি যাই 43-44 ডিগ্রি কিন্তু চলে যাবে তাপমাত্রা। কালকে কিন্তু তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা আছে, এরকমই তাপমাত্রা থাকার সম্ভাবনা। এদিকে বর্ধমানে 43, বাঁকুড়াতে 42, পুরুলিয়াতে 42। কালকে 1 ডিগ্রি একটু কম থাকার সম্ভাবনা আছে, কিন্তু আজকের তাপমাত্রা রেকর্ড হারে কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। এবার গরমের যে আমরা এক্সট্রিম মোডটা আমরা একটু দেখে নেব, গরমটা কোন কোন জায়গায় পড়ার সম্ভাবনা আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন কোন জায়গায় পড়ার সম্ভাবনা আছে।
এই জায়গাটা থাকলে আমরা বুঝতে পারবেন। দেখুন গরম কিন্তু আজকে প্রবল বেগে পড়ছে। এবং গরমের যে লাল দিকটা আছে এখানে কলকাতা থেকে শুরু করে আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, বিজিম, ধানবাদ, পুরুলিয়া, খড়গপুর, বেলডাঙ্গা, হলদিয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, খুলনা থেকে পুরো গরম পড়ার সম্ভাবনা আছে আজকে। পিরোজপুর, বরিশাল, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আমবাসা এইসব অঞ্চলে গরম থাকবে। এদিকে ধানবাদ, বোলপুর, ভাগলপুর, পাটনা, তারপরে হচ্ছে গোরখপুর, এইসব অঞ্চলে গরম থাকার সম্ভাবনা আছে আজকে 21 তারিখ। কালকে একটু গরমটা একটু কম থাকবে, কলকাতার দিকে গরমটা বেশি থাকবে। 22 তারিখ একটু গরমটা আর একটু কম থাকবে, কলকাতার দিকে একটু গরমটা থাকা। কলকাতায় গরম ছাড়ছে না বন্ধুরা, কলকাতায় গরমটা থাকছে। কলকাতা, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা এইসব অঞ্চলে 24 তারিখও গরম থাকবে। 24 তারিখ, 25 তারিখও গরম থাকবে, একটু কমার সম্ভাবনা আছে। 26 তারিখ গরম থাকবে, মানে গরমটা থাকছে এক্সট্রিমভাবে গরমটা যে তাপপ্রবাহ সেটা অমরা সতর্কবার্তা কমতে পারে। এমনি সব জায়গায় কিন্তু গরমের যে ভাব, অস্বস্তিকর অবস্থা সেটা থাকবেই, সেটা কিন্তু কমবে না, যেহেতু বৃষ্টিপাত হচ্ছে না। বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই এখন দক্ষিণবঙ্গে, কারণ জলীয় বাষ্প প্রবেশ করছে না সেইভাবে। এইভাবে আর্টিফিশিয়াল বৃষ্টি করলে জলীয় বাষ্প প্রবেশ করবে কীভাবে? তো যাই হোক বন্ধুরা, একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন, বেশি করে জল পান করবেন। পারলে আপনারা জলের বোতলের মধ্যে ইলেকট্রল বা কোনো কিছু জিনিস যেটাতে এনার্জি ফিল হয়, যেটাতে ডিহাইড্রেশন না হয়, সেগুলো জিনিস খাবেন, বেশি করে জল পান করবেন, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাচ্চাদেরকেও সুস্থ রাখবেন, বড় যারা বৃদ্ধ মানুষ আছে তাদেরকেও দেখাশোনা করে রাখবেন, কারণ এই সময় অনেকটাই অসুবিধা হবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ থেকেও যারা দেখছেন তাদেরও ওখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সেখানে কিন্তু অস্বস্তিকর অবস্থা, এখানকার এফেক্ট কিন্তু উত্তর দিনাজপুর পর্যন্ত চলে যাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন কীভাবে বৃষ্টিপাতটা আসবে আর কীভাবে ঝড় বৃষ্টি বাংলাদেশে চলবে, তার মধ্যে গরমও থাকছে দক্ষিণবঙ্গে। এদিকে আমরা যদি যাই, বৃষ্টিপাত কোথায় হতে পারে? আগামী 10 দিন বৃষ্টিপাত শিলচর, সিলেটের দিকে বৃষ্টিপাত হতে পারে, আসামের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে নেক্সট 10 দিনে যদি বৃষ্টিপাত আমরা দেখি কেমন জায়গায় বৃষ্টিপাত হতে পারে, দেখি আপনার ময়মনসিংহ, সিলেট, আজওয়াল, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, খুলনা, কলকাতা বিভিন্ন অঞ্চলে কিন্তু এভাবে থাকার সম্ভাবনা আছে। সিলেট, শিলচরে সবথেকে বেশি বৃষ্টি হবে। সিলেট অঞ্চলে বৃষ্টি প্রচুর পরিমাণে হবে। সিলেট অঞ্চলে 150 থেকে 200 মিলিমিটার বৃষ্টি হয়ে যাবে। এদিকে আসামের দিকে বৃষ্টিপাত হবে, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, বগনার, পাট এইসব অঞ্চলে বৃষ্টিপাত হবে। এদিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সেরকমভাবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, নিচে যে উত্তর দিনাজপুর, মালদা এইসব অঞ্চলে কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজকে মালদায় কিন্তু প্রচণ্ড বেগে আপনার লু চলতে পারে, যেটা তাপমাত্রা 40 ডিগ্রির কাছাকাছি চলে যাবে তাপমাত্রা।
মালদার তাপমাত্রা কিন্তু 40 আজকে পৌঁছে যাবে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দেখুন 38-40 ডিগ্রি চলে যাচ্ছে। উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু চলে যাচ্ছে 38, 34, 35। আজকে উত্তরবঙ্গের তাপমাত্রা একটু কমই থাকবে, কিন্তু কাল থেকে বাড়ার সম্ভাবনা আছে। তা প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম আজকের দক্ষিণবঙ্গের জেলাভিত্তিক আপডেটে। আজকে কোথায় কোথায় তাপপ্রবাহ চলবে সেটা আমরা একবার দেখে নেব। এদিকে উত্তর 24 পরগনায় 24 তারিখ পর্যন্ত তাপপ্রবাহ থাকছে। 24 তারিখ একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, একটা যে আপডেট, 24 তারিখ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে উত্তর north 24 Pargana. Thunderstorm with lightning, gusty wind 40 থেকে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। 24 তারিখ নাগাদ বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন জায়গায়। হিটওয়েভ কন্ডিশন এদিকে সাউথ 24 পরগনাতেও থাকবে। 24 তারিখ নাগাদ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। ইস্ট মেদিনীপুরে 24 তারিখ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। Heat wave condition likely over few days, thunderstorm with lightning, gusty wind 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। মানে এদিকে কমলা সতর্কবার্তা থাকছে, সিভিয়ার কন্ডিশনের যে তাপপ্রবাহ চলবে মেদিনীপুরে, মেদিনীপুরে কিন্তু সিভিয়ার হিটওয়েভ কন্ডিশন থাকবে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এদিকে হিটওয়েভ কন্ডিশন তো সাউথ 24 পরগনাতেও থাকবে, নর্থ 24 পরগনাতেও থাকবে। তার থেকে বেশি গরম থাকবে মেদিনীপুর জেলাতে। মেদিনীপুর যতটা জেলা আছে, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর সব অঞ্চলেই থাকবে। 24 তারিখ নাগাদ বৃষ্টিপাত হতে পারে। 24 তারিখ নাগাদ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে ঝড় বৃষ্টি থাকতে পারে। হাওড়াতে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামী 5 দিন। হিটওয়েভ কন্ডিশন থাকবে। কলকাতাতে হিটওয়েভ কন্ডিশন থাকবে, কলকাতাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। হুগলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। পুরুলিয়াতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, 24 তারিখ নাগাদ ঝড় বৃষ্টি হতে পারে পুরুলিয়া জেলায়। এদিকে পুরুলিয়াতেও হিটওয়েভ কন্ডিশন জারি হয়েছে। ঝাড়গ্রামে সিভিয়ার হিটওয়েভ জারি হয়েছে, সিভিয়ার হিটওয়েভ কন্ডিশন ঝাড়গ্রাম জেলাতে হয়েছে। আজকে পুরুলিয়া জেলায় কিন্তু হিটওয়েভ কন্ডিশনটা বেশি থাকার সম্ভাবনা আছে। ঝাড়গ্রামেও হওয়ার সম্ভাবনা আছে, ঝাড়গ্রামও কিন্তু 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। ওয়েস্ট মেদিনীপুরে সিভিয়ার কন্ডিশন চলছে। ওয়েস্ট মেদিনীপুরের প্রায় যারা দেখছেন ওয়েস্ট মেদিনীপুর থেকে, এখানে 5 দিনই কিন্তু হিটওয়েভ কন্ডিশন আছে, সিভিয়ার হিটওয়েভ কন্ডিশন। তার মধ্যে 24 তারিখ নাগাদ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। বাঁকুড়াতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে 24 তারিখ নাগাদ। আপনারা একটু সাবধান থাকবেন। সব জায়গায় কিন্তু আপনার কমলা সতর্কবার্তা জারি হয়েছে সিভিয়ার কন্ডিশনের জন্য, ঝড় বৃষ্টির জন্য কিন্তু কমলা সতর্কবার্তা জারি হয়নি, এটা গরমের জন্য কমলা সতর্কবার্তা জারি করছে। সিভিয়ার হিটওয়েভ কন্ডিশন, সিভিয়ার মানে মারাত্মক যে গরম সেটা কিন্তু পড়বে বাঁকুড়াতে। আপনার বর্ধমান জেলাতেও সিভিয়ার কন্ডিশন থাকবে, বর্ধমানেও 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ওয়েস্ট বর্ধমানেও, ইস্ট বর্ধমানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। হিটওয়েভ কন্ডিশনটা চলবে। বীরভূমে হিটওয়েভ কন্ডিশন চলবে। এদিকে বীরভূমে ঝড় বৃষ্টি হতে পারে 24 তারিখ, বর্ধমানে 24 তারিখ বৃষ্টিপাত হতে পারে। আপনারা এই একটা স্বস্তির খবর পাই, 24 তারিখ নাগাদ মানে দক্ষিণবঙ্গের 6 থেকে 7টি জেলাতে ঝড় বৃষ্টি হতে পারে। আর এদিকে তাপপ্রবাহ চলবে নদিয়া, মুর্শিদাবাদ অঞ্চলে চলবে। নদিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
বৃষ্টিপাত হচ্ছে বীরভূম, তারপরে বর্ধমান, তারপরে হচ্ছে বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে দক্ষিণবঙ্গের আপডেট আপনাদেরকে দেখালাম। আর উত্তরবঙ্গের আপডেটে নিয়ে যাবো আপনাদেরকে, উত্তরবঙ্গ কী বলছে সেটা আবার দেখে নেব। উত্তরবঙ্গের আবহাওয়ার জেলাভিত্তিক আপডেটে উত্তরবঙ্গের কোন কোন জেলায় কী পরিস্থিতি থাকতে পারে? দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার 20-21 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি আসতে পারে। এদিকে 22-23 তারিখ কোনো সতর্কবার্তা নেই, 24 তারিখে আবার ঝড় বৃষ্টির সতর্কবার্তা আছে। এদিকে কোচবিহারে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, আর কোচবিহারে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। তারপরে কিন্তু কোচবিহারে আর সম্ভাবনা নেই 22-23 তারিখে। তারপরে 24 তারিখ থেকে আবার ঝড় বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে থাকবে গরম, hot humid weather very likely থাকবে। প্রায় 21 থেকে 24 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেম টু দক্ষিণ দিনাজপুর, এদিকে মালদা কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ওপরে যে 6টা জেলা সেখানে ঝড় বৃষ্টি হবে, সেরকম তাপপ্রবাহ চলবে না। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে তাপপ্রবাহ থাকছে, সাবধান।